বলে, কুত্তার মুখর মধ্যে ওলা জীবাণু আছে, যে জীবাণুটা তুমার ভিতরে গেলে তুমি পাগল অই যাইবায়, তুমার পেট খারাপ অইবো, নানান ধরনর রোগে তুমারে দেখা দিবো, তুমার বস্তুগুলা নাপাক অই যাইবো, তুমার বস্তুগুলা নাপাক অই যাইবো। অতার লাগি শরীয়তে কুকুররে ঘৃণা করছে, এক কুকুররে জায়েজ রাখছে। কোন কুকুর? বলে, জঙ্গলো যদি তুমার বাড়ি থাকে, তুমার মুরুগ হাঁস রাখতায় পারো না, শিকারি কুত্তা যদি বানাইলেইতে পারো, মুআল্লম বানাইলেইতে পারো, শিকারি বানাইলেইতে পারো, শিকার করিয়া আনতো পারে, যদি তুমার কথা ছাড়া চলে না, তুমি খাওয়াইলে খায়, তুমি না করলে মানে, ইলা যদি অয় তে এই কুত্তা তুমার আর ওলা দরকার যদি পড়ে, তে এই কুত্তা ফালিতে পারবায়। মুরুগ হাঁস ইতা বাঁচাইতায় নানি, অউ হিয়ালে নের গিয়া, অউ বিড়ালে নের গিয়া। শরীয়তে দিছে, ইলা কুকুরাইতে ফালিতে পারবায় আর বিনা কারণে। ইহুদি নাসারার দেখা দেখি যদি কুত্তা এগু ফালো গলাত ধরিয়া, যেলাখান খ্রিস্টানে কুত্তা ফালইন, অনুরূপ ভাবে যদি তুমি তাইন কুত্তা ফালো, রাসূলুল্লায় ফরমাইন, বিনা কারণে কুকুর ফালার লগে লগে প্রত্যেক মানুষর নামায় আমল থাকি রোজানা 2 কিরাত নেকিরে কর্তন করা হয়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিনা কারণে কুকুর ফালিলে কতখান ক্ষতি অয়, অউ নু কইলাম। অতার লাগি কইছি, আমার লগে কিছু কিছু মাতি অখনাইন মনো রইবো। কয় কিরাত নেকি কাটা অয়? 2 কিরাত। প্রত্যেক মানুষে কুকুর এগু ফালরায় বাড়িত, কুকুর এগু যদি ফালো বিনা কারণে, তুমার নামায় আমল থাকি 2 কিরাত নেকি কাটা অইবো। 1 কিরাত কতখানে? বলে, অহুদর টিলা যত বড় ফাড়, অত বড় 1 কিরাত। অলা 2 কিরাত নেকি তুমার কাটা অইবো যদি কুকুর ফালো বিনা কারণে। ফালিতায়নি কুকুর? অতদিন জানা আছলো না ফালিছি, এখন জানিলাইছি, আর বিনা কারণে ফালিবায় না নি? বিনা কারণে কে কে ফালিবায় কুকুর, আত তুলা মারছইন। মাশাআল্লাহ, বিনা কারণে ফালিতাম না। অউ শুধুমাত্র অখান নায়, কুকুরে যে সময় গাউ গাউ করে না নি, কুকুরে কিতা করে? গাউ গাউ করে। কুকুরর গাউ গাউর আওয়াজ যতটুকু যাইবো, আল্লাহর রহমতর ফরিস্তা ততটুকু দাঁড়া লইন না। কুকুর এগু বাড়িত রাখো যদি, তুই মুখ সিলাই করি রাখতে পারবা নি? ইগে গা গা করবো, যত গা গা করবো, তত রহমতর ফরিস্তা দূরে হরিয়া যাইবা। তো বুঝা গেল কিতা?
যে কুকুর বড় নিকৃষ্ট জানোয়ার। আর যদি তারে মুআল্লিম বানাইলিতে পারো, শিক্ষিত বানাইলিতে পারো, শিক্ষা দিলাও, জরুরত পড়ে আর শিক্ষিত কুকুর পালো যদি, তে তুমার গুনাও কর্তন অইতো না, তুমার ইগে জরুরত ছাড়া গা গা করতো না। যেগু শিক্ষা দিছো, ইগুরে তো শিক্ষাও দিছো বুলে আউরি গা গা করিস না, লড়িতো না। আর রাইত গিয়া আউরি হামাই দিবা নি, ফাল মারি গর্দনাত উঠি দিবো। মানষে কইবা, "বাবারে, ই বাড়ি বা যাইও না, যাইও না, ই বাড়ি কুকুরে গু, ইগু আস্তা গর্দনাত উঠি যায়, ফাল মারি।" ইগু শিক্ষা দেওয়া, অলা নায় নি? শিক্ষিতটা রাখতায় পারবায়, আর অশিক্ষিতটা পারতায় নায়। ইগে নাপাক খায়, কুনু কুনু বাড়িত তো দেখা যায়, মানে লুটা বদনা ইতা খানো দাঁড়িত অইন, কুকুরও বাড়িত আছে। তাইন অগুদি লেফটিনও গেলা, পসরা বালো গেলা, ইস্তিঞ্জা করিয়া আইতরা। কুত্তারও দরকারে পড়লে হেও পানি খার। হকলর কুলার এগিয়ে নাই, কুত্তারও কুলার, তান তানরও কুলার। এর বাদে আইয়া উজু উজু পড়ি নমাজ পড়তরা, খুব নমাজ অইবো না নি? ও, অখান থুড়া বুঝার বস্তু আছে। কুত্তায় যদি মুখ দিলায়, ই পাত্র অগু কবার ধোয়া লাগে? চাইরবার আর সাতবার। আমরার মজহব অইলো চাইরবার, আর শাফি মজহবর মজহব অইলো সাতবার, আটবার। আটবার ধোয়া অইতো, চাইরবার আর আটবার। তে কি পাক অইতো। আচ্ছা, শাফি মজহব নায়, আমরা অইলাম গিয়া হানফি মজহব, আমরা চাইরবার ধইতাম। আমি বদনাত গিয়াও পাইলাম পানি ভরা আর দৌড়ে লইয়া দৌড় দিলাম, ধরছে তো। হ্যাঁ, হবাজু তার দৌড় দিলাম ওগু লইয়া, ইস্তিঞ্জা করিয়া আই গেলাম, আইয়া উজু পড়িয়া নমাজ পড়িয়ার, অইবো নি? আমার লাড়ি লুড়ি সারা নাপাক পানি দিয়া, আর নাপাক পানি লাগিয়া কাপড় যেখান তো লাগছে ভিজা, এখান আইনো নাপাক। এখন পাক অইতা কিলা, নমাজ অইতো কিলা? অতালাই খুব হুশ করিও, বিনা কারণে কুকুর ফালিও না। আর না হয় ডেইলি 2 কিরাত নেকি তুমার নামায় আমল থাকি কাটিয়া যাইবো, ডেইলি মাইনাস অইবো, ইলা অয় নায় নি? ডেইলি মাইনাস, অউ যে মোবাইলো রিচার্জ করইন, যদি কুনু একটা অ্যাপস তুমি আউরি ডাউনলোড করিলাও, তে খালি যত সময় যাইবো এমবি কাটিবো না নি? এমবি কাটে না নি? কাটে কাটি যাইবো। তুমি কুনু কাম করতায় না, হে কাটের খালি। অউ অলাখান কুকুর যদি বিনা কারণে পালো, তে তুমার নামায় আমল থাকি নেকি কাটিয়া যাইবো। যাক নাপাক কুত্তা। আল্লাহওয়ালা অকল রওয়ানা দিছইন জঙ্গলর উদ্দেশ্যে, আল্লাহর জাতরে খুশ এবং রাজি করার লাগিয়া, আল্লাহরে ডাকার উদ্দেশ্যে রওয়ানা দিছইন। কই? জঙ্গলর উদ্দেশ্যে রওয়ানা দিছইন। জঙ্গলর মধ্যে যে সময় জঙ্গলর মধ্যে যাইন, কোরআন শরীফর মধ্যে আয়, সালাসাতুন রাবিউহুম কালবুহুম।
তিনজন মানুষ রওনা দিছইন, আর চতুর্থ নম্বর একটা কুত্তা। এরপরে ফিরিয়া ফরমাইন, ইখতিলাফ আনইন, এরা অইলা গি পাঁচজন, আর 6 নম্বর একটা কুত্তা। ফিরিয়া ফরমাইন, না, এরা অইলা সাতজন, 8 নম্বর একটা কুত্তা। রওনা দিছইন, রওনা দিয়া যাইতরা, যাইতে সময় এরা কই রওনা দিছইন? জঙ্গলর মধ্যে, গুহার মধ্যে হামাইতা, আল্লাহ আল্লাহ করতা, আল্লাহর জাতরে ডাকিতা। রওনা দিছইন, কুত্তা একটা পিছন থাকি লগ ধরি লাইছে। মানুষ আটিয়া যাইতে কুকুর লগ ধরে নানি? খুব মানুষর, মানু লেংড়া নানি? কুকুর ইগু খুব মানু লেংড়া। মালিক কুনুবায় যায়, মুখে গাং ফারাইয়া যায় যদি মালিক, তে লগ ধরি লইব নানি? হাতরিয়া যাইব। ওলা যাইন নানি কুকুর? লগ ধরি লাইছে কুত্তায়। আল্লাহওয়ালা অকল খানো জঙ্গলর মধ্যে যাইতরা, এরা তো বাগিয়া যাইতরা বাদশারে, বাদশাটা জালিম বাদশা। হয় তারে পূজা করার লাগি এরা কইছইন, "তোরে পূজা করতাম নায়, আমরা আমরার মালিকরে পূজা করতাম।" জঙ্গলর উদ্দেশ্যে রওনা দিছইন। কতটুকু গেছইন, বাগরা মানষে কত সময় বাদে বাদে করে দি ফিরিয়া চাইন, কই দেখতরা নি? বাগরা বেটিন দেখলায় নি একদিন? ওই, কত সময় বাদে বাদে বুসকা তো অন্য আছে না নি বগলো। আমি একদিন বললাম, পইলা জমানাত ওয়াজ তাই বাড়িত যাইয়ার ফজরর সময় নানি, অউ সময় দেখছি এক বেটি বগলো কাপড়র গাইট, আর কত সময় বাদে বাদে বেটি করে দি ফিরিয়া চায়, কেউ দেখতরা নি, কেউ আইয়া ধরি লইতরা নি, বেটি ফিরিয়া চারে।
বাগরা মানষে ফিরি ফিরি চাইন, এরা কতটুকু গেছইন, পিছনে দি ফিরইন, ফিরার পরে দেখইন যে কুত্তায় গিয়া লগ ধরি লইছে,
কইলা রে, এই বলায় গিয়া কান থাকি লগ ধরলো, পাত্তর লইছইন, লইয়া কইলা রে কুত্তা দূর, কইয়া মারছইন ইটা। ইটাইছইন।
কুত্তা ইটা খায়, ইটা খাইয়া কুত্তা পিছনে দি ফিরে, কয়েক ইটা খায়, ইটা
খাওয়ার বাদে কুত্তায় আসিবনি কইনছেন, কুত্তায় কান্দে। হে যদিও গা গা আমরা হুনি, কিন্তু তার জবানে হে কান্দিতে আছে। কান্দে কান্দি কান্দি মালিকর কাছে কয়, "ও আল্লাহ, তুমার মায়ার বন্দা অকলর লগ ধরছলাম, এরা বড় জবর ইটাইতরা আমারে।" কইয়া, কত সময় ইটানির বাদে ইটা কিছু খাইছে তো, খাইয়া করে দি হরি গেছে। এর বাদে এরা কইলা, "যা, আর ইবা আইস না," কইয়া রওনা দিছইন।
আরো কতটুকু গেছইন, যাওয়ার পরে দেখইন
ইগু তুই বলা, ইগু লগ ছাড়ের না, ইগু লগ অইয়া আইযার। কইলা রে, আরো হকলে খাছো। অউ পাত্তর লইছইন, লইয়া হকলে কত সময় ইটাইছইন।
ইটা উটা খাইছে কে কে করিয়া, কত সময় করে দি হরছে না নি।
এর বাদে কইলা, আর আইলে দিমু।
কইয়া তাইন তাইন রওনা দিছইন। হে কত সময় ইটা উটা খাইয়া বইয়া ফিরিয়া
লগ ধরি লাইছে, আল্লাহওয়ালা অকল যাইতরা। হায় রে হায়।
কার লগ ধরছে? আল্লায় ফরমাইন, "ওয়ালা তাদু আইনাকা আনহুম।"
আল্লাহওয়ালা যারা, এরার থাকি তুমার নজর দৃষ্টি যেটা আছে, এই দৃষ্টিটা সরাইও না।
তোমার দৃষ্টি যেটা আছে, এটা তুমি সরাইও না। ওয়ালা তাদু আইনাকা আনহুম, এরার থাকি তোমার দৃষ্টি নজর সরাইও না, এরার কিনারার মধ্যে থাকিও। তৃতীয় নম্বর বার জঙ্গলর মধ্যে ঢুকি যাইতা, অউ সময় ফিরিছইন, ফিরিয়া দেখইন কুত্তায় লগ ধরি লাইছে। কুত্তায় লগ ধরা দেখিয়া ফিরিয়া ঘুরিছইন, ঘুরিয়া কইলা, "রে, ই বলাটায় লগ ছাড়ের না।" অউ সময় কইলা, একজনে ডাক দিছইন, "আয়, আয়, আইতে তো লগে আয়।" কইন না নি হুরুতারে, মার লগ ছাড়ের না, মা কুনুবায় যাইতা। দুগু এগু দিয়া আনলে এর বাদেও কান্দি কান্দি লগ ধরে না নি হুরুতায়। আয়, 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 দাঁড়াত আয়। আইয়ারলে মায় আরো দিলা দুইটা তামেশা না নি। তেউ কুত্তায় তো লগ ছাড়ে না, কইলা, "আয়, আয়।" অউ সময় কুত্তায় মনো করছে, আমারে মনো অয় মায়া করিলাইছইন, আমারে ডাকিতরা। কুত্তা দাঁড়া লইছে, দাঁড়া লইতে সময় এরা আপনার জঙ্গল থাকি লাঠি এগু ভাঙ্গিছইন, ভাঙ্গিয়া দিছইন কুত্তার পিঠ ছাল বেরিয়া ডান্ডা। এখন কুত্তায় কিতা করতো? ও ভাইরে, কুত্তাটা মজলুম বনি যায়, তার উপরে জুলুম চলের। ইটা খাইলে অত সময় কান্দে, চক্ষুর জল ছাড়ে, তার জবান দি কান্দে আর মালিকর কাছে কয়, "ওরে বা আল্লাহ, তুমি নু কইছো আল্লাহওয়ালা যারা সর্বদা আল্লাহর জাতরে ডাকইন, এরার কিনারা ছাড়িতাম না, এরার কিনারার মধ্যে থাকতাম, এরার দামনরে পাকড়িয়া রাখতাম, এরার কিনারার মধ্যে আইলাম, এরার খর ধরলাম, এরা বড় জবর ইটাইলা, ইটা খাইতে খাইতে আমি পিছনে দি সরলাম। এখন এরা যেভাবে লাঠি আতর মধ্যে লইছইন, আমার পিঠির মধ্যে যদি লাঠি দি বাড়িয়াইন, তে আমারে মারি লইবা, আমি তো আর বাঁচতাম নায়। ও আল্লাহ, আমার জবানটা যদি খুলিয়া দিলাইতায়, তুমার মায়ার বন্দা অকলরে আমার মনর ভাব প্রকাশ করিলাইলাম অনে। মজলুমর দোয়া আল্লাহর দরবারো কবুল না ফিরি যায়?
কবুল।
কবুল। যেমন মারছি ইমাম সাবরে, কয়টা দিলাইছি, কুনু দুষ করছইন না, তাইন কিতা? মজলুম, আমি জালিম, জুলুম করছি তান উপরে। বিনা কারণে যদি তানে মারি জুলুম করি, আল্লাহর দরবারো হাত উঠাইয়া খুঁজইন, আর কইন, "ওরে বা আল্লাহ, তুমার বন্দায় বড় জবর কষ্ট দিল।" জালিম মজলুমে যে সময় আল্লাহর দরবারো হাত উঠাইয়া কয়, আল্লায় ফরমাইন, মজলুমর আমার দরমিয়ানর কুনু পর্দা থাকে না, সঙ্গে সঙ্গে কবুল। কুত্তা ই সময় মজলুম, তার উপরে জুলুম চলের, কুত্তায় তার সামনর দো টাং, ঠেং অখনাইন ওলা উবা করে না নি কুত্তায়, আর পিছনর দোখান জমাইয়া লাড়িত বয় না নি কুকুর, দেখছো না নি কুকুর বয় কিলা? কুকুর ওলা বইছে ডান্ডা খায় খাইয়া, তার মুখ উপর মুখা তুলছে, তুলিয়া কইল, "রে ও মালিক, তুমার হুকুম মানিয়া তুমার মায়ার বন্দা অকলর লগ ধরলাম, আর তুমার মায়ার বন্দা অকলে আমারে বাড়িয়াই বাড়িয়াইয়া এমন ভাবে মাইর আরম্ভ করছইন, অত সময় ইটা খাইলাম, ডিল খাইলাম, খাইয়া খাইয়া করে দি খসলাম, আর এখন কুরজে ডান্ডা যেটাইনি, ডান্ডায় আমি আর বাঁচতাম নায়, আমারে মনো হয় মারিলাইবা।
ওরে বা মৌলা, আমার জবানটা যদি খুলিয়া দিলাইতায়, তে আমার জবান খুলার লগে লগে আমার মনর ভাব যেটা আছলো, এই মনর ভাবটা এরার সামনে খুলিয়া দিলাইলে আমারে মনো হয় আর মারলা না অনে। মজলুমর দোয়া আল্লায় ফিরায় না, আল্লায় হুনিয়া দিলাইলা জবান খুলিয়া। কুত্তার জবান আই গেল। অউ সময় কুত্তায় উঠিয়া কয়, "ও আল্লার মায়ার বান্দা অকল, অলি অকল, আমারে আর মারিও না।" তাইন তাইন কইন রে ভাই, কুত্তায় মাতি দিল কি? কুত্তায় আখতা মাতি দিছে। থামি গেলা। থামার পরে কুত্তায় কয়, "আমারে আর মারিও না, ও আল্লার বান্দা অকল, মারিও না।" তাইন তাইন কইন রে, "আরে কুত্তা, তুমারে আমরা নিষেধ দিয়ার আমরার লগে আইতায় না, কেনে আমরার লগে আও? অত সময় থাকি তুমারে ঢিল মারিয়ার, তুমি আমরার সঙ্গে আইতায় না, আমরা যাইয়ার জঙ্গলর মধ্যে লুকাইবার লাগি, আর তুমি কেনে আমরার সঙ্গে আও?" অউ সময় কুত্তায় উঠিয়া জবাব দিছে, "ও আল্লার বান্দা অকল, তুমি তাইন আমারে অত সময় থাকি ঢিল মাররায়, তুমাতানর ইটা খাইয়া খাইয়া অসহ্য অইয়া হারছি, চক্ষুর জল ধারে ছাড়িয়ার, কিন্তু আল্লার কোরআন আল কারিমর ই আয়াতর উপরে আমি আমল করি করি যাইয়ার। আল্লায় ফরমাইন, ওয়াসবির নাফসাকা, তুমার নফসরে কন্ট্রোল করিয়া এরার সঙ্গে থাকিও, মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি, এরার সঙ্গে যারা সকাল সন্ধ্যা তারার মালিকরে ডাকে, এরার কিনারার মধ্যে ধৈর্য সহকারে এরার কিনারার মধ্যে থাকিও। কিতার লাগি? বুলে, এরা একমাত্র তারার মালিকরে খুশ এবং রাজি করার লাগি ডাকতে থাকে। এরার কিনারার মধ্যে রইলে তুমার দুনিয়া এবং আখেরাত কামিয়াব অইবো। আল্লার এই হুকুমরে মানিয়া, ও মায়ার বন্দা অকল, তুমাতানর কিনারা লইলাম, যা পর্যন্ত ঢিল মারলায় আমার শরীলো আর বরদাস্ত আর না। আমারে লাঠি দি যে সময় ডান্ডা মারছো, আমি মনো করছি আর মনো হয় আমি টিকতাম নায়। আমি আমার মালিকরে খুঁজিছি, ওরে মালিক, আমার জবানটা খুলিয়া দিলাইলে তুমার মায়ার বন্দা অকলর কাছে আমার মনর ভাবটা খুলিয়া কইলিলাম অনে। আল্লায় আমার আরজু শুনিয়া আমার জবান খুলিয়া দিছইন। ও আল্লার বন্দা অকল, আমারে আর মারিও না। বুলে, তুমি আমরার সঙ্গে আইও না, তেউ তো আর মারতাম নায়। বুলে, কেনে তুমি তাইন আমারে তুমাতানর সঙ্গ ছুটাইও না, তুমাতানর সঙ্গে আমারে রওয়ার সুযোগ দান ফরমাও। বুলে, না, রওয়ার সুযোগ অউ কারণে দিয়ার না, আমরা জঙ্গলো হামাইয়ার গুহার মধ্যে লুকাইয়া আমরার মালিকরে ডাকিতাম। কুত্তার এক স্বভাব অইলো, হঠাৎ যদি পাতা একসায় সরাত করে তে কুত্তায় গা গা করিয়া উঠে, ওলা নায়নি? হ্যাঁ? আখতা আটিয়া যারায় কুকুর লগে, অমুকে ইটা এগু মারিও, ইটা এগু পড়বো, কুকুর হবায় ফিরিয়া গা গা করবো। ওই মনে কর কিতা আইযার, নায়নি? এরা কইলা, তুমি তুমার অভ্যাস অইলো যেদিকে যাইবায়, হঠাৎ পাতায় সরাত করবো, গা গা করিয়া উঠিবায়। আর আমরা ইখানর মধ্যে লুকাইতাম, সিআইডি অকলে খবর কইলাইবা, আমরা ই জাগার মধ্যে লুকাইছি, বাদশার সিপাহী অকলে আমরারে ধরিয়া নিয়া বাদশার কাছে দিলাইবা, আমরা আমরার মালিকর আর ইবাদত করা সম্ভব অইতো নায়। সাল্লাল্লাহু আলা, আর থুড়া থুড়া আগে দিয়া কইতে পারবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর থুড়া থুড়া একবার সাফি গেলে মোটামুটি। আর খোয়ার জাগাও তো নাই, এর বাদেও থুড়া থুড়া আর একবার এক গা মারি দি কত মোটামুটি সারা হামাই দি। ও, বানাইছলা বারে, আর মেঘর কারণে আইছইন ঘরো, তার লাগি হকলে থুড়া থুড়া ধৈর্য ধরউক্কা, আর কত সময় আঙ্গাজ করি বউক্কা। আর একবার দুরূদ শরীফ পড়িলাউক্কা, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যে সময় কুত্তারে কইলা, "রে কুত্তা, তুমি আমরার লগে আইও না, তুমি গা গা করবায়।" অউ সময় বাইরে নিকৃষ্ট কুত্তা, আকল এমন পরিমাণ নাই। অউ কুত্তায় কুন জবাব দিলো, যে জবাবর উপরে আপনে মমিন অকল, মমিন অকলে জবাব শুনিয়া, কুত্তার জবাব শুনিয়া আচানক বনি যাইন। কুত্তা উঠিয়া কইলো, "ও আল্লার মায়ার বন্দা অকল, তুমাতানর লগ ছাড়াইও না, তুমাতানর সঙ্গে আমারে নেও, এতে যদি আমার জবান বন্ধ করা লাগে, তুমাতানর খাতিরে আমার জবান বন্ধ করিলাইমু, আমার মুখেদি আইজ থাকি লইয়া আর গা গা শব্দ বাহির অইতো নায়।" কও না সুবহানাল্লাহ। কুকুর অইয়া অলি অকলর লগ ছাড়ের না, অলি আল্লার লগ ছাড়ের না। আর কয়, আমার যদি আমার বাসা ছাড়া লাগে, আমি আমার বাসা ছাড়ি দিমু, আমার জবানেদি আর গা গা শব্দ বাহির অইতো নায়। আপনারার খাতিরে আপনারার লগ থাকি আমারে সরাইবা না। আর আইজ কাইল মানুষ অলি আল্লাহ অকল থাকি হরি যাইতরা নায় নি? হায় রে হায়, কুত্তা অইয়া বুঝ পাইলো অলি আল্লাহ অকলর দামনো গিয়া হামাই যাইতো। আরে কুত্তা, অলি আল্লাহ অকলর দামনো হামাইলে তোর ফায়দা কিতা অইলো?
ও আসহাবে কহফর কুত্তা, অলি আল্লাহ অকলর কিনারার মধ্যে গেলে ফায়দা কিতা অইলো তোর? রাসূলুল্লায় ফরমাইন, যে সময় আসহাবে কহফ অকল গিয়া গুহার মধ্যে হামাইছইন, হামাইয়া আল্লাহর তসবিহ পড়ইন, জিকির করইন, অউ সময় কুত্তায় ফারো বই রইছে, বই রইয়া, বইয়া আপনার অলি অকলর লগে অইয়া কুত্তায়ও লগে অইয়া জিকির করের। যেলাখান শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি নাতানপুর পাহাড়ো কবর খুদিয়া কবরর ভিতরে চিল্লার মধ্যে হামাইছলা। আর চিল্লার মধ্যে হামাইয়া আল্লাহর জিকির করইন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এই জিকির করতে সময় এমন অনির জঙ্গল আসো, আরে হিংস্র প্রাণী ছাড়া ই জঙ্গলর মধ্যে নাই। সাবর লগে রাত্রে মশা লইয়া গেছইন, মুসল হাতর মধ্যে লইয়া গেছইন। দূর থাকি দেখতরা কবরর পারো একটা বাঘ, মুটা বাঘ বই রইছে। বাঘ তার তো টাং উবা করাইয়া বাঘ বইছে, বইয়া কত সময় পরে মাথা ও সাইড থাকি ও সাইডে, বাঘেও মাথা হিলায়, কেনে হিলায় বুলে সাবে যে সময় কবরো অইয়া কইতরা, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। অলি আল্লাহ অকলর লগে অইয়া বাঘেও কিতা করের, জিকির করের। এরা যেমনে বাঘ দেখছইন, দেখিয়া মনে মনে কইতরা রে, বাঘে মনে অয় আমরার সাব খাইলাইছে, আমরার সাব আর পাইতাম নায়। এরা ডরাইয়া আগ্নি লুকা বাড়াইছইন, আর দূর দূর করিয়া গিয়া দাঁড়া লইতে সময় বাঘটা লাফ দে লাফ দিয়ে চলিয়া যায় গিয়া। সাবর কিনারার মধ্যে গেছইন, গিয়া কইন, "সাব, আপনে অনো বওয়াত আর আপনার মাথার উপরে দেখিয়ার এত মোটা বাঘ বই রইছে।" সাবে কইন, "আমি জিকির করিয়ার আমার সঙ্গে কত সময় হে জিকির করলো, যদি তুমিতাইন আইতায় না, যত সময় আমি জিকিরো থাকলাম অনে, তত সময় আমার সঙ্গে হে জিকির করলো নে।" কও না সুবহানাল্লাহ। তে কুত্তা যে সময় অলি আল্লাহ অকল গর্তর মধ্যে হামাইছইন, হামানির লগে লগে কুত্তা গর্তর মধ্যে হামায় না, দুয়ারর মুঠির মধ্যে কুত্তা বই যায়। অলি অকল যে বিছনাত গেছইন, কুত্তা উঠি যাইবো নি? না। অলি অকলর লগ ধরছে, আদব আছে তার মধ্যে, হে বেয়াদবি করতো নায়। গাতর পারো, গাতর মুখ যেটা আছে, মুখর মধ্যে ফিস দিয়া বই রইছে। তার অন্তরর মধ্যে কুনু হিংস্র প্রাণী যাতে আইয়া ই রাস্তায় ঢুকতো পারে না।
প্রোটেকশন দিয়া বই রইছে। বাইরে গর্তর মধ্যে এরার কুনু সময় গর্তর ছায়ায় উপরে চাল নাই, কুত্তার উপরেও কুনু চাল নাই। আল্লায় ই মায়ার বন্দা অকলর খাতিরে সূর্য যে সময় উদয় করইন, কুনু সময় ডাইন দিকে সরাইয়া সূর্য উদয় করইন, কুনু সময় বাম দিকে সরাইয়া সূর্য উদয় করইন। কেনে? বুলে আল্লাহওয়ালা অকলে আল্লাহরে ডাকিতরা, আর ডাকার কারণে আল্লাহওয়ালা অকলর খাতিরে লগই আল্লায় কুত্তারে মায়া করিলাইলা। কও না সুবহানাল্লাহ। অতার লাগি অলি আল্লাহ অকলর দামন ছাড়িও না, অলি আল্লাহ অকলর লগে থাকিও। বাইরে কাল কিয়ামতর ময়দানো এরার সঙ্গে হাশর অইবো। আসহাবে কাহফর কুত্তার কথা আল্লাহর হাবিবে ফরমাইন, কাল কিয়ামতর ময়দানো আসহাবে কাহফ যে সময় বেহেশতর মধ্যে গিয়া দাখিল অইবা, অউ সময় আসহাবে কাহফর কুত্তা যেটা আছে, এই কুত্তারে আল্লায় মানুষর সুরত ধরাইয়া আসহাবে কাহফর লগে করিয়া এরেও জন্নতো দাখিল করিলাইবা। থুড়া জুরে কও না একবার সুবহানাল্লাহ। ও আল্লাহর বন্দা অকল, এক কুত্তা অইয়া, নিকৃষ্ট কুত্তা, নাপাক কুত্তা অইয়া, অলি আল্লাহ অকলর লগে বইয়া থাকিয়া, কাল কিয়ামতর ময়দানো মানুষর সুরত ধরাইয়া তারে যদি বেহেশতো আল্লায় দাখিল করিলায়, আমরা তো কুকুর নায়, আমরা মানুষ নায় নি? আমরা কিতা? আশরাফুল মখলুকাত, সমস্ত মখলুক থাকি সম্মানী। আমরা যদি অলি আল্লাহ অকলর কিনারার মধ্যে থাকি, বাগপুরি সাব, বাগেডরি সাব, এরার কিনারার মধ্যে যদি থাকি, আল্লায় কিতা কুত্তার থাকি আমরারে ইজ্জত দিতা না নি, সম্মান দিতা না নি? অবশ্যই সম্মান দিবা। এরার লগে অইয়া, এরা যে সময় জিকির করবা, এরার লগে অইয়া জিকির করমু। কাল কিয়ামতর ময়দানো এক সময় আল্লাহ তাআলায় তান মায়ার বন্দা অকলরে ডাক দিবা। বুখারী শরীফ, মুসলিম শরীফর মধ্যে হাদিস, এক গুরু মানষরে ডাক দিবা, ডাক দি কইবা রে, ও আমার মায়ার বন্দা অকল, তুমিতাইন গিয়া জন্নতর মধ্যে দাখিল অই যাও। অউ সময় অলি অকল খাড়া অইবা, খাড়া অইয়া কইবা, "ও আল্লাহ, আমি জন্নতর মধ্যে হামাইতাম, আমি জমিনর মধ্যে থাকতে সময় তুমার গুলাম অকলে আমার সঙ্গ অইয়া তুমার জিকির করছইন, আমার সঙ্গ অইয়া আমি যে সময় তুমার জিকির করছি, তারাও আমার লগে অইয়া জিকির করছইন। আমি যে সময় নমাজ পড়ছি, আমার লগে অইয়া তারাও নমাজ পড়ছে জমাতর সহিত। ওরে বা আল্লাহ, এরারে থইয়া একাকী অবস্থায় কেমনে আমি জন্নতর মধ্যে গিয়া দাখিল অইতাম?" অউ সময় আল্লায় হুকুম করবা, "ও আমার মায়ার বন্দা অকল, তুমাতানর লগে অইয়া তুমাতানর দামনো ধরিয়া।" ই সময় জবাব দিবা, "কানু ইউসাল্লুনা মাআনা ওয়া ইয়াহুজ্জুনা মাআনা।" ও আল্লাহ, ইতা আমার লগে অইয়া নমাজ পড়ছইন, আমি যে সময় হজো গেছি, আমার লগে কাফেলার লগে অইয়া তারা তুমার বাড়ি গিয়া সফর করছে, আমার লগে অইয়া হজ করছে। ও আল্লাহ, আমার এই কাফেলার মানষরে থইয়া একাকী অবস্থায় কেমনে গিয়া আমি জন্নতো হামাইতাম? অউ সময় আল্লায় হুকুম দিবা, ও আমার মায়ার বন্দা, তুমার লগে অইয়া আমার যে গুলাম অকল তুমার দামনো ধরিয়া তুমার লগে নমাজ পড়ছলা, জিকির করছলা, আমার বাড়ি তোয়াফ করছলা, অতারে সঙ্গে করিয়া তুমি জন্নতর মধ্যে লইয়া দাখিল অই যাও। বেলা হিসাব কিতাবে আমরার আউলিয়ায়ে কেরাম অকলর সঙ্গে অইয়া আমরা জন্নতর মধ্যে গিয়া প্রবেশ করিলাইমু। কও সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, আমার সময় বাক্কা আগে শেষ অইয়াছে, ইমাম সাহেব।